নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সালের রামনবমীর তারিখ ও সময় নিয়ে চলে এসেছি। সর্বদাই বাঙালি হয়ে বাংলা দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলে আসি মূল কথাতে। আজ আমি আলোচনা করব রামনবমীর পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে। তার আগে বলে দিই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। রামনবমী হল ভগবান রামের জন্মদিন, যা প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয়। এটি চৈত্র নবরাত্রি বা বসন্তের নবরাত্রি উদযাপনের শেষ দিনে। ভগবান রাম হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা, যিনি ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। ভগবান রামের জীবন ও কর্মের বিষয়ে বিবরণ পাওয়া যায় মহাকাব্য রামায়ণে। রাম ছিলেন আদর্শ একটি চরিত্রের অধিকারী। তিনি রাজকীয় গুণাবলীর অধিকারী। তিনি ছিলেন একজন আদর্শ পুত্র, ভাই, স্বামী, বন্ধু ও রাজা। আর সততা এবং ত্যাগ তার অসীম দক্ষতা ও তার খ্যাতিকে ছড়িয়ে দিয়েছিল। রামায়ণে বর্ণিত হয়েছে যে অযোধ্যার রাজা দশরথের তিনটি স্ত্রী কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা, এবং তাদের কোনো সন্তান না থাকায় রাজা দশরথ খুবই দুঃখিত ছিলেন। আর তখন মহর্ষি বশিষ্ঠ তাকে সন্তানের আশীর্বাদ পাওয়ার জন্য একটি যজ্ঞ করতে বলেন। আর এই যজ্ঞ শেষে রাজা দশরথকে একটি ঐশ্বরিক দই প্রদান করেছিলেন, যা তিনি তার তিন স্ত্রীর মধ্যে ভাগ করে দিয়েছিলেন। কিছুদিন পর চৈত্র মাসের নবমীতে জন্মগ্রহণ করেন কৌশল্যার রাম, কৈকেয়ীর ভরত আর সুমিত্রার লক্ষ্মণ ও শত্রুঘ্ন যমজ সন্তানদের জন্ম দেন। আর এই নবমী দিনকে ভগবানের রামের জন্মদিন পালন করা হয়ে থাকে। এই দিনে বাংলার মন্দিরে মন্দিরে এবং বিশেষ বিশেষ কিছু জায়গায় রাম পূজা ও উৎসব পালন করা হয়। আর প্রতিটা মহিলারা এই রামনবমীর দিন উপোস রাখেন তাদের সন্তানদের ভালো রাখার জন্য। ভগবান রামের জীবন ধর্মের নিষ্ঠা আদর্শের প্রতীক হিসেবে বিবেচিত হয়ে থাকে। তার শিক্ষা ও মানুষকে সতত ও ধর্মের পথ অনুসরণ করতে অনুপ্রাণিত করেন। এবার তাহলে জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালের রামনবমীর তারিখ ও দিনটি। ছয়ই এপ্রিল রবিবার, বাংলাতে চোদ্দোশো একত্রিশ সনের তেইশে চৈত্র রবিবার। রামনবমীর ছয়ই এপ্রিল সকাল এগারোটা আট মিনিট থেকে দুপুর একটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। সময়কাল হলো দু ঘন্টা একত্রিশ মিনিট। রামনবমী ছয়ই এপ্রিল দুপুর বারোটা চব্বিশ মিনিট ন মিনিট নবমী তিথি শুরু হবে পাঁচই এপ্রিল সন্ধ্যা সাতটা ছাব্বিশ মিনিটে এবং নবমী তিথি শেষ হবে ছয়ই এপ্রিল সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিটে। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন বন্ধুরা। আর অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত পাশে থেকেছেন। রামনবমীর উপোস করবেন সকলে রামের আশীর্বাদ পেতে। জয় শ্রীরাম বলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।